এখন আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Genius Power Engineering লিমিটেডের একটি সোলার সেচ পাম্প। এটি হচ্ছে two H P three inch outlet delivery. এটি হচ্ছে প্রতি মিনিটে এক হাজার লিটার পানি সরবরাহ করে থাকে। আর এটি দিয়ে আপনারা অনায়াসে পনেরো বিঘা জমি সেচ দিতে পারবেন। আর এটি নির্ভর করছে জমির উপরে, কোন এলাকায় যদি বালি মাটি থাকে সেই ক্ষেত্রে একটু সমস্যা, তেরো বারো তেরো বিঘা করতে পারে। আর যদি দোআঁশ মাটি থাকে যেটাতে পানি ধারণ ক্ষমতা বেশি, সেটা তো পনেরো বিঘা সম্ভব। এখন আপনারা তো পানি দেখতে পাচ্ছেন সরজমিনে, এখন প্রায় একটা বাজে। আর এখন যে এটি হচ্ছে যে গ্রাহক আমাদের ভাইয়ের নাম কি?
মোহাম্মদ শফিকুল ইসলাম।
মোহাম্মদ শফিকুল ইসলাম ভাই, উনি পানি দেখে আসলে উনার অনুভূতিটা কি নিজেই এর আগে প্রকাশ করছে, আপনি দেখতে পাচ্ছেন সবাই নিচে। ফের উনি একটু বলবেন যে আসলে পানির মান কেমন ভাই?
পানির মান মাশাআল্লাহ খুব ভালো, দেখেছেন তো ইনশাল্লাহ তিন দিনের ভিতরে খুব ভালো পানি আসছে সেটা।
আচ্ছা, আপনি যারা তেল দিয়া যারা আপনার জমিতে সেচ দেয় শ্যালো মেশিন, আর তাদের উদ্দেশ্যে আপনার যদি কিছু বলার থাকে।
তাদের উদ্দেশ্যে আমি বলবো এটাই যে সেটা আপনারা অযথা তেল দিয়ে ডিজেল দিয়ে আপনারা এগুলো চালায় না, যেহেতু আমি করছি, আমি নিজে ডিজেল দিয়ে চালাইছি, তাতে এর শত শত গুণ ভালো। এই যেন পানির লেয়ার মানে ইয়া ফ্লো খুব ভালো।
আচ্ছা ভাই, আপনার যে মেশিনটা এটাতে ছিল আগে?
জি, এটাই ছিল।
আচ্ছা, এটাতে আপনার কত লিটার তেল যায় ডিজেল?
এটা দিন তাও আট লিটার দশ লিটার,
আট লিটার। তাহলে আট লিটার তেলের দাম কত যায় আপনার?
তাও গড়ে ন্যূনতম এক হাজার।
এক হাজার টাকা। আপনি তাহলে মাসে আনুমানিক কত টাকা যায়?
মাসে আনুমানিক তাও তাও তিরিশ হাজার।
আর তিরিশ হাজার যদি হয় সেক্ষেত্রে আপনার এই ইরিগেশন যেটা ইয়া মৌসুমটা উঠাইতে আপনার কত হাজার টাকা তেল তেল লাগতে পারে?
জি, না হয় দশ ষাট হাজার, পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা।
মানে আপনি পুরা আচ্ছা ষাট হাজার টাকা। আর আপনি এটা খরচ করলেন কত? এক লাখ ষাট হাজার।
এক লাখ ষাট হাজার।
তাহলে আপনি দুই মৌসুম যদি করেন মোটামুটি লেভেল, সেই ক্ষেত্রে আপনার আহ যে যারা তেলে করতেছে তেলের থেকে এটাতে যদি আসে
জি, শত গুণে সাশ্রয়।
ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন।